শয়তান আমাদের বারবার কুমন্ত্রণা দেয়, শুধু ফসলায়, আহ করিস না এসব, এসব করে কি লাভ হবে, কাজে মনোযোগ দে, কি করবি ইবাদত করে, কি করবি তারাবি পড়ে, কি করবি নামাজ আদায় করে, কি হবে রোজা রেখে। এরকম আমাদের বারবার শুধু কুমন্ত্রণা দেয়। এই শয়তানের ধোকা থেকে বাঁচার জন্য সব সময়, সব সময়ের জন্য বলবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এটা সব সময়ের জন্য বলবেন। কিসে বলবেন? মনে মনে সব সময়ের জন্য বলবেন। শয়তানের ধোকা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন দেখবেন আপনাকে আমাকে হেফাজত করবে। এই আমলটা করবেন সবসময় ইনশাআল্লাহ। যখনই মনের মধ্যে দেখবেন ইবাদত নিয়ে উদাসীনতা চলে আসছে, ইবাদত নিয়ে এতটা হচ্ছে না, আমরা বিপথে চলে যাচ্ছি, খারাপ রাস্তায় চলে যাচ্ছি, পাপ কাজে লিপ্ত হতে যাচ্ছি, ওই সময় মনে মনে সব সময়ের জন্য বলবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কমপক্ষে 3 থেকে 4 বার বলবেন। যত বেশি বলবেন তত ভালো হবে। তখন দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানের ধোকা থেকে, শয়তানের কুমন্ত্রণা থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করবে। এ শাব্দিক অর্থ জানেন আপনারা?